ডিজিটাল প্ল্যাটফর্মের আড়ালে লুকানো সত্য, আপনার সময় কি শুধু সংখ্যা মাত্র? ডিজিটাল প্ল্যাটফর্মগুলো আমাদের জন্য আয়ের সুযোগ নিয়ে এলেও এর পেছনে লুকিয়ে আছে অন্য এক বাস্তবতা। এই প্ল্যাটফর্মগুলো আমাদের মূল্যবান সময় এবং মনোযোগ ব্যবহার করে বিজ্ঞাপন থেকে বিশাল অঙ্কের অর্থ উপার্জন করে, কিন্তু সেই তুলনায় আমাদের উপার্জন খুবই সামান্য। বর্তমানে আয়ের বন্টন ব্যবস্থাও এমন যে, আগে যেখানে একজন ভালো পরিমাণ অর্থ উপার্জন করতে পারতেন, এখন সেখানে একই পরিমাণ অর্থ বহু মানুষের মধ্যে ভাগ করে দেওয়া হয়। এর ফলে আমাদের সময় এবং মনোযোগের সঠিক মূল্য আমরা পাই না। এই পরিস্থিতিতে আমাদের যা করা উচিত। এক, বাস্তব জীবনের গুরুত্ব। স্ক্রিনে আটকে না থেকে আমাদের উচিত পরিবার, বন্ধু এবং ব্যক্তিগত শখের পেছনে সময় দেওয়া। জীবনের সত্যিকারের অভিজ্ঞতাগুলোই সবচেয়ে মূল্যবান। দুই ডট প্ল্যাটফর্মের সঠিক ব্যবহার। ডিজিটাল প্ল্যাটফর্মগুলোকে আয়ের উৎস না ভেবে শুধুমাত্র বিনোদন বা প্রয়োজনে ব্যবহার করা উচিত। মনে রাখবেন, আপনার সময় এবং মনোযোগ অমূল্য। এর নিয়ন্ত্রণ যেন সবসময় আপনার হাতে থাকে, কোনো প্ল্যাটফর্মের হাতে নয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশেই থাকবেন। ধন্যবাদ।